তো বন্ধুরা, News Abhijan এপিসোডের আরও একটি নতুন tech news পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও প্রচুর tech news রয়েছে আর এডিটিং আজকে একটু কম থাকবে, তার কারণ আমি যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটি আপলোড করে দেওয়ার চেষ্টা করবো YouTube এ। তো চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। তো আজকের tech news শুরু করা যাক Xiaomi আর রেডমিকে দিয়ে। প্রথমে যদি Xiaomiর কথা আসে তাহলে Xiaomi যে আপকামিং Hyper O S রয়েছে, অর্থাৎ প্রায় চলে এসেছে, তো তার যে global update roll out list সেটা এখন আমাদের সামনে চলে এসেছে, যেখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে Xiaomiর যে প্যাড সিক্স বা Xiaomiর যে থার্টিন সিরিজ সেখানে কিন্তু অলরেডি আপডেট চলে এসেছে। এর সাথে মার্চ মাস থেকে সবে শেষ হলো, আর সেখানে আপনারা দেখতে পাচ্ছেন রেডমি নোট থার্টিন সিরিজ সহ অন্যান্য আরও রেডমির নতুন নতুন ডিভাইস রয়েছে যেখানে আপডেট আসা শুরু হয়ে গেছে। যদি এখনও পর্যন্ত আপডেট না পেয়ে থাকেন অ্যাবাউট সেকশানে গিয়ে সফটওয়্যার আপডেট দেখতে পারেন। তবে আরেকটি যেখানে লিস্ট রয়েছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিউ টু দু হাজার চব্বিশ অর্থাৎ দ্বিতীয় হবে দু হাজার চব্বিশ, সেখানে আর কোন কোন নতুন ডিভাইসে আপডেট আসবে যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্যাড ফাইভ রয়েছে, আর তার সাথে রেডমি নোট ইলেভেন সিরিজেও কিন্তু Xiaomiর আপকামিং হাইপার ওএসের আপডেট আসতে চলেছে। তবে খবর শুধু এখানে সীমিত নয়, আপনাদের যেটা বললাম যে রেডমির তরফ থেকে একটি খবর আসছে যেখানে Redmi Turbo three, হ্যাঁ অর্থাৎ Redmi Turbo three নামে একটি নতুন ডিভাইস চায়নাতে অফিসিয়ালি লঞ্চ হতে চলেছে। তার কারণ তার পোস্টার এখন আমাদের সামনে চলে এসেছে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন পোস্টারে বড় করে টার্বো লেখা রয়েছে। কিন্তু যেটা সম্ভবত লিক অনুযায়ী জানা যাচ্ছে ডিভাইসটিতে কোয়ালকমের latest eight S gen three processor হতে চলেছে। আর সবথেকে সারপ্রাইজিং কথা বলি, এই ডিভাইসটি জানা যাচ্ছে গ্লোবালি পোকো এফ সিক্স নামে লঞ্চ হতে চলেছে, অর্থাৎ ভারতেও কিন্তু খুব শীঘ্রই পোকো এফ সিক্স নামে ডিভাইসটি আসতে পারে। তখন দেখা যাক এই লিক কতটা সত্য হয়, সেটা তো যত আস্তে আস্তে দিন যাবে আর যদি আরও স্পেক্স রিভিল হয় তখনই আমরা জানতে পারবো, আর তখনই অবশ্যই আপনাদের পরবর্তী tech news আপডেট করে দেবো। তো Xiaomiর পর সরাসরি এবার একটু মোটরোলার দিকে চলে আসা যাক। আর মোটরোলার তরফ থেকেও দুটি বড় খবর আসছে। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, Motorola Moto G eighty four five G ডিভাইসটির যারা ইউজার আছে তারা খুশি হয়ে যান, তার কারণ তাদের ডিভাইসে অ্যান্ড্রয়েড ফোরটিনের আপডেট খুব শীঘ্রই আসতে চলেছে, বা অনেকে তো আপডেট পেয়েও গেছে, তারা আপডেট করেও নিয়েছে। কীভাবে জানা গেল? তার কারণ টুইটার এক্সে অনেকে স্ক্রিনশট শেয়ার করছে তাদের ডিভাইসে, যেখানে তারা অলরেডি আপডেট করে ফেলেছে আর তাদের ডিভাইসে কিন্তু অ্যান্ড্রয়েড ফোরটিনের আপডেট চলে এসেছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোরটিনের আপডেট খুব শীঘ্রই আপনার ডিভাইসেও চলে আসবে। তবে যেমনটা বললাম, খবর শুধু এখানেই সীমিত নয়, মোটরোলা তাদের ইউআইকে নতুন রূপে সাজাতে চলেছে। হ্যাঁ ঠিক শুনলেন, অর্থাৎ একটি রিভ্যাম্প ইউআই হতে চলেছে যার নাম মোটরোলা দিতে চলেছে হ্যালো ইউআই। হ্যাঁ, যার স্ক্রিনশট চলেছে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকে কিন্তু আপডেট করে ফেলেছে। তবে সেটা কোথা থেকে পাওয়া গেল? মোটরোলার যে আসন্ন এপ্রিল মাসের তিন তারিখে যে এজ ফিফটি সিরিজ লঞ্চ হবে, অর্থাৎ Moto Edge fifty pro, Edge fifty ultra ডিভাইসটি জানা যাচ্ছে, যেখানে পেরিস্কোপিক জুম লেন্সও থাকবে এরকমটা জানা যাচ্ছে। তো সেই ডিভাইসটি জানা যাচ্ছে প্রথম হ্যালো ইউআই থাকতে চলেছে, যেখানে অ্যান্ড্রয়েড ফোরটিন তো দেবে, তার সাথে তিন বছরের অ্যান্ড্রয়েড ওএস আপডেট দেবে আর চার বছরের সিকিউরিটি প্যাচ আপডেট দেবে, এরকমটা জানা যাচ্ছে। অর্থাৎ ওএস আপগ্রেড করছে মোটরোলা, আর এরকমটা জানা যাচ্ছে পরে আরও লেটেস্ট ডিভাইসে এই আপডেট আসবে, আর কিছু কিছু পুরোনো ফ্ল্যাগশিপ ডিভাইসে হয়তো মোটরোলা তাদের হ্যালো ইউআইয়ের আপডেট দিতে পারে। তো খুশি হয়ে যান, আর একটি নতুন ইউআই আসতে চলেছে মোটরোলার তরফ থেকে, যেটার নাম হতে চলেছে হ্যালো ইউআই, আর খুব শীঘ্রই সেই আপডেটটি আপনাদের ডিভাইসেও আসতে চলেছে।
এবার একটু হোয়াটসঅ্যাপের দিকে চলে আসা যাক। আর হোয়াটসঅ্যাপের তরফ থেকে তিনটি বড় খবর আছে। প্রথমে যে খবরটা সেটা একটু পুরনো, তার কারণ অনেকেই হোয়াটসঅ্যাপ আপডেট করে ফেলেছে আর হোয়াটসঅ্যাপ তাদের নতুন ইউআইকে ইন্ট্রোডিউস করে দিয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপ আপনাদের নতুন রূপে চলে এসেছে, যেখানে কলস বা স্ট্যাটাসের যে সেকশন সেটা বটমে চলে এসেছে, যেটা নিচের দিকে আপনারা ছবিতেও দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু বেটা আপডেটে অনেক আগেই চলে এসেছিল। দ্বিতীয় যে খবরটি হোয়াটসঅ্যাপের তরফ থেকে পাওয়া যাচ্ছে সেটা হলো এবার আপনারা যে কোনো মিডিয়া বা ফটো শেয়ার করতে গেলে এআই এর ব্যবহার করতে পারবেন হোয়াটসঅ্যাপে। সেটা কি করে জানা গেল, ডাব্লিউ এ বেটা ইনফো যিনি আছেন তিনি একটি স্ক্রিনশট শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে আপনারা এবার ছবির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে পারবেন। শুধু তাই নয়, ছবিটিকে এআই এর মাধ্যমে এক্সপ্যান্ডও করতে পারবেন, নতুন রূপে ছবিটিকে তৈরিও করতে পারবেন। এরকম একটি এআই রিলেটেড ফিচারের আপডেট কিন্তু খুব শীঘ্রই হোয়াটসঅ্যাপ নিয়ে আসতে চলেছে, যেটা এখন টেস্টিং ফেজে আছে। তিন নম্বর যে খবরটি যদি আপনাদের বলি তাহলে হোয়াটসঅ্যাপে এবার গ্রুপ ফিচার আসতে চলেছে, যেখানে একটি অল মেসেজ দেখাবে, যেখানে আপনারা কার কার সাথে মেসেজ শেয়ার করেছেন। শুধু তাই নয়, আনরিড মেসেজও দেখাবে, যেখানে আপনারা কার কার মেসেজ এখনও পড়েননি কিন্তু পরে পড়তে পারেন, সেখানে একটা সেকশন থাকবে। আর তার সাথে গ্রুপ সেকশনও থাকবে, যেখানে আপনাদের কমিউনিটি গ্রুপের সাথে একটি চ্যাট সেকশন থাকবে, সেটাও কিন্তু আপনারা স্ক্রিনশটে লক্ষ্য করতে পারছেন। অর্থাৎ হোয়াটসঅ্যাপ কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করছে। তবে ইনিশিয়ালি দেখে মনে হচ্ছে ফিচারগুলি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তবে যদি আপডেট রোল আউট হয়ে যায় অবশ্যই আপনাদের পরবর্তী tech নিউজে আপডেট করে দেবো। তো ইউটিউবে অ্যাড না দেখার জন্য যারা এতদিন ধরে ইউটিউবের মোড এপিকে ব্যবহার করতেন, অর্থাৎ ইউটিউব ভেন্স, ইউটিউব রিভেঞ্জ, সব কিছু কি ইউটিউব এখন ব্লক করে দিচ্ছে। কী করে জানা গেল? তার কারণ এখন টুইটার এক্সে সবাই ছবি শেয়ার করছে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে ইউটিউব আর ভিডিও চালাতেই দিচ্ছে না। অর্থাৎ এখন ভিডিও দেখতে গেলে আপনাকে দুটো তিনটে অ্যাড দেখতেই হবে, আর যদি অ্যাড থেকে বাঁচতে চান তাহলে ইউটিউবের প্রিমিয়াম পারচেস করতে হবে। অর্থাৎ ইউটিউব কিন্তু এখন খুব স্ট্রিক্ট হয়ে গেছে। আর এখান থেকেই জানা যাচ্ছে ইউটিউবের যে রিভেন্সড অ্যাপটি রয়েছে, যেটা অলরেডি একটি মোড এপিকে জানা যাচ্ছে, সেখানে কিন্তু আর ভিডিও দেখা যাচ্ছে না, সেখান থেকে ভিডিও সব ব্লক করে দিচ্ছে ইউটিউব তাদের সার্ভারের থ্রু। তবে ইউটিউবের এই পদক্ষেপে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। তো ফাইনালি অ্যাপেলের সবথেকে বড় ইভেন্ট অর্থাৎ অ্যাপেলের ডাব্লিউ ডাব্লিউ ডিসি দু হাজার চব্বিশ তার ডেট অ্যানাউন্স করে দিয়েছে অ্যাপেল, আর সেই ইভেন্টটা হতে চলেছে পাঁচ দিনের। হ্যাঁ, অর্থাৎ জুন মাসে সেই ইভেন্ট শুরু হবে, অর্থাৎ জুন মাসের দশ তারিখ থেকে শুরু হবে, আর সেটা চলবে জুন মাসের চোদ্দো তারিখ পর্যন্ত, অর্থাৎ ফোরটিন জুন পর্যন্ত চলবে। আর এইভাবে কিন্তু পাঁচ দিনের একটা মেগা ইভেন্ট হতে চলেছে অ্যাপেলের ডাব্লিউ ডাব্লিউ ডিসি দু হাজার চব্বিশ, যেখানে প্রথমেই জানা যাচ্ছে অবভিয়াসলি অ্যাপেলের বিভিন্ন প্রোডাক্ট লঞ্চ হবে। শুধু তাই নয়, অ্যাপেলের আসন্ন আইওএস এইটিনও তারা ইন্ট্রোডিউস করতে পারে, আর এআই রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট বা অন্যান্য এআইকে কীভাবে তারা ইমপ্রুভ করবে এরকমটা জানা যাচ্ছে, তারা কিন্তু তাদের ডিভাইসে এআইকে ইমপ্লিমেন্ট করতে চলেছে। তো এখন দেখা যাক এই লিক কতটা সত্য হয়, আর সেটা কখন জানা যাবে যখন ডাব্লিউ ডাব্লিউ ডিসি দশই জানুয়ারি শুরু হবে। আর যদি অন্যান্য তথ্য পাওয়া যায় অবশ্যই tech news তো আছেই, সেখানে সব আপডেট আপনাদের জানিয়ে দেবো।
তো অ্যাপেলের পর আজকের শেষ নিউজ আসছে স্যামসুংয়ের তরফ থেকে। আর Samsung Galaxy M fifty five যে ডিভাইসটি সেটা আপনাদের অনেক আগে জানিয়েছিলাম, যার লাইভ ছবি লিক হয়ে গেছিলো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে এখন তার লাইভ পোস্টার অ্যামাজনের থ্রু স্যামসুং শেয়ার করেছে, যেখানে জানা যাচ্ছে ডিভাইসটি খুব শীঘ্রই লঞ্চ হতে চলেছে। আর ডিভাইসটিতে সম্ভবত কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর হতে চলেছে, অর্থাৎ সেভেন জেন ওয়ান চিপসেট হতে চলেছে। তবে তার আগেই অভিষেক যাদব, অর্থাৎ একটি ফেমাস লিকস্টার, সেটা তো আপনারা জানেন, তো তিনি প্রাইস লিক করে দিয়েছে। আর এরকমটা জানা যাচ্ছে ডিভাইসটির যে বেস ভেরিয়েন্ট সেটা আট জিবি একশো আঠাশ জিবি হতে চলেছে। আর ডিভাইসটির যে প্রাইস সেটা হতে চলেছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, অর্থাৎ সাতাশ হাজার টাকা থেকে এক টাকা কম। আর ডিভাইসটির যে ভেরিয়েন্টের প্রাইস সেটা তেত্রিশ হাজার টাকার পর্যন্ত হতে চলেছে। তবে খবর শুধু এখানেই সীমিত নয়, এরকমটা জানা যাচ্ছে গ্যালাক্সি এআই যে আপডেট সেটা কিন্তু স্যামসুংয়ের যে প্রিমিয়াম ডিভাইস আছে সেখানে আপডেট রোল আউট হয় ইতিমধ্যে স্যামসুং শুরু করে দিয়েছে, যেখানে জানা যাচ্ছে Samsung Galaxy S twenty three series আর এর সাথে Samsung Galaxy Flip five, Fold five বিভিন্ন তাদের ডিভাইসে কিন্তু গ্যালাক্সি এআই ফিচার আসা শুরু হয়ে গেছে, যেখানে একটি আপডেট আসবে। যদি আপনাদের কাছে এই ডিভাইসগুলি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সফটওয়্যার সেকশানে গিয়ে দেখতে পারেন যে আপনাদের কাছে আপডেট এসেছে কিনা। আর যদি আপডেট এসে থাকে তাহলে অবশ্যই গ্যালাক্সি এআই ফিচার এখন আপনারা উপভোগ করতে পারবেন। তো কিছু খবরের পর একটা ছোট্ট ফ্যাক্টস দিয়ে আজকের tech news শেষ করা যাক। তো বন্ধুরা, আপনারা কি জানেন সেন্ট লুসিয়া একমাত্র দেশ যেটা একটি মেয়ের নামে নামকরণ হয়েছে? হ্যাঁ, তেরোই ডিসেম্বর সেই দিন ছিল যেখানে সেন্ট লুসিস ডে বলে তারা পালন করতো, আর সেই দিনই তারা ভাবে যে দেশটির নাম হবে সেন্ট লুসিয়া, অর্থাৎ সেন্ট লুসিস ডে থেকে তারা নামকরণ করে দেশটির নাম সেন্ট লুসিয়া। আর তারপর থেকে এটি প্রথম দেশ হয়ে যায় যেটা একটি মহিলার নামে বা একটি নারীর নামে দেশটির নামকরণ করা হয়ে থাকে। তো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট। আর এটির সাথে News Abhijan এপিসোডের আরেকটি নতুন tech news পর্ব আজকের মতো এখানেই শেষ হচ্ছে। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসলে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দ থাকুন। টিল দেখা হচ্ছে আবার একটা এরকম News Abhijan এপিসোডের সাথে পরের ভিডিওতে।